আসিম মুনির একদিক থেকে থ্রেট করছে ভারতকে এইরকম ভাবে, অন্যদিক থেকে খাজোয়া আসিফ পাকিস্তানের মন্ত্রী, তিনি কি বলছেন? তিনি বলছেন আফগানিস্তান বা তালিবান তারা ভারতের কোলে এই মুহূর্তে, এবং ভারত যেটা শেখাচ্ছে সেইটাই নাকি তারা করছে। এবং যদি তাই হয় সেক্ষেত্রে এটা পরিষ্কার আফগানিস্তান এবং ভারত তাদের নিয়ে যে বক্তব্য ইতিমধ্যে পাকিস্তান পেশ করা শুরু করেছে, যদি সেই ভয়টাই তাদের মধ্যে থেকে থাকে তাহলে এটা পরিষ্কার, এবং সেটাই যদি সত্যি হয় তাহলে কিন্তু সময় ঘনিয়ে এসেছে। এবং এটা ভালো ভালো যে পাকিস্তান কিন্তু একেবারে ভারতের নখের ডগায় রয়েছে, ঠিক যখন তখন যে কোনো রকম একটা ঘটনা ঘটতে পারে। একদিক থেকে যদি সামরিক দিকটা দেখা যায় সেইটা একেবারে পরিষ্কার। আমি বলছিলাম নাগমার্ক 2 বা তেজস বা অন্যান্য ক্ষেত্রে অঙ্কার, এই সমস্ত যে stealth fighter jet, subcontinental missile বা ব্যালিস্টিক মিসাইল, সেগুলো কিন্তু ভারত এবার আত্মনির্ভর ভারত প্রকল্পে নিজেই তৈরি করে ফেলেছে। এইটা একটা চিন্তার কারণ। অন্যদিক থেকে যদি জিওপলিটিক্যাল স্ট্যান্ড দেখা যায় সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে কেউই তাদের আর পাশে নেই। কাতার বা সৌদি আরব তারা কোনোভাবে যুদ্ধবিরতিতে অংশ নিলেও, তারা মধ্যস্থতা করে যুদ্ধবিরতিতে অংশ নিলেও, যুদ্ধবিরতি ঘটিয়ে দিলেও এটা পরিষ্কার যে কোনোভাবে কিন্তু আর কাতার বা অন্য কেউ তারা পাকিস্তানের উপর সংঘর্ষে বা পাকিস্তানের যদি কোনো ক্ষতি হয় কোনোভাবেই সেই সমস্যায় সমাধানের পাশে থাকবে না, বরং চীনও কিন্তু আর পাশে থাকবে না, যেখানে চীনের সঙ্গে বেইমানি ইতিমধ্যে পাকিস্তান করে ফেলেছে আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে। এটা একটা বড় বিষয়। এবং এক্ষেত্রে আরো যে বিষয়টা আমি বলতে চাইবো যে ভারত কিন্তু জিওপলিটিক্যাল যে স্ট্যান্ড বা জিওপলিটিক্যাল ইকুয়েশন সেটা ভালো বুঝতে পারছে যে ভারত এই মুহূর্তে যে জায়গায় রয়েছে সাউথ এশিয়ার সব থেকে শক্তিশালী জায়গা, এবং সেই জায়গায় কোনোভাবে রাশিয়া সঙ্গে রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সঙ্গে রয়েছে, এবং ঠিক ভারত এবং রাশিয়া একসঙ্গে যে চাল চালতে চলেছে সেটা পরিষ্কার যে একদিক থেকে সামরিক ব্যবসা করবে, অন্যদিক থেকে যে ইকোনমিক্যাল স্ট্রাকচার সেটা আরো বাড়বে, এবং সেইটা যদি বাড়ে সেক্ষেত্রে অন্যান্য দেশগুলোকে টেক্কা নেওয়া খুব সহজ হয়ে দাঁড়াবে। ফলে এইটা একেবারে পরিষ্কার, এই কাঠামোটা একেবারে ভারত তৈরি করে ফেলেছে যে পাকিস্তান যদি সন্ত্রাসবাদ চালাতে চায় তাহলে কোনোভাবে আর হজম করা যাবে না, সেটাকে একেবারে পাল্টা ফিরিয়ে দিয়ে তাকে শেষ করে দেওয়া হবে। অন্যদিক থেকে জিওপলিটিক্যালি এটা পরিষ্কার ভারতের কাছে যে যে কোনো রকম ভাবে আমেরিকার সঙ্গ নিলেও আমেরিকা যদি কোনোভাবে চেষ্টা করে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের সঙ্গে শত্রুতা করতে এবং সন্ত্রাস ছড়াতে, পাকিস্তানকে কিভাবে জিওপলিটিক্যালি জব্দ করা যায় সেটা পরিষ্কার। এবং সেই কারণেই এটা দেখা যাচ্ছে যে আফগানিস্তান ভারতের সঙ্গে হাত মিলিয়ে সেই খেলা খেলতে শুরু করে দিয়েছিল ইতিমধ্যেই, যদিও সেটা সংঘর্ষ বিরতিতে পরিণত হয়েছে, কিন্তু এটা পরিষ্কার যখন তখন সেই সংঘর্ষ বিরতি ভাঙতে পারে। কারণ এর আগের সংঘর্ষ বিরতি 48 ঘন্টা সেটাও কিন্তু ভেঙে দেওয়া হয়েছিল। পাক হামলা তালিবান ক্রিকেটারদের মৃত্যু হয়েছিল, মোট 8 জনের মৃত্যু হয়েছিল, পাল্টা ডুরান্ড লাইন সংঘর্ষ উত্তপ্ত হয়ে গিয়েছিল। 2700 কিলোমিটার যে এলাকা সেই এলাকা পুরো উত্তপ্ত। ফলে এইটা পরিষ্কার যে কোনোভাবে কিন্তু পাকিস্তানকে আর ছেড়ে কথা বলবে না ভারত, এবং এটাও পরিষ্কার যে ভারত জিওপলিটিক্যালি পাকিস্তানকে চারিদিক থেকে ঘিরতে শুরু করে দিয়েছে। ঠিক সেই ভয়েই নিজেদেরকে বাঁচাতে এইরকম হুমকি চালিয়ে যাচ্ছে পাকিস্তান। এবং এই যে হুমকি, সেই হুমকির পাল্টা যদি ভারত কানাংশ টেলার দেখায় তাহলে ফের অপারেশন সিঁদুরের মতো ঘটনা ঘটবে এবং পাল্টা পাকিস্তান পুরো ডেমোলিশ হয়ে যাবে বা ধ্বংস হয়ে যাবে।